আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। অবাক করার মতো বিষয় হল, বিড়াল যেমন বুদ্ধিমান তেমনি এদের মাঝে একটি রহস্য লুকিয়ে আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা নিজের সৈন্য বাহিনীর সাথে নিয়ে যুদ্ধে যাচ্ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে তার সৈন্য বাহিনীদের অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবীকে সে বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন, কেননা যুদ্ধের ময়দানে যাবার চাইতেও সেই গর্ভবতী বিড়ালের পরিচর্যা করা অত্যন্ত জরুরি। সুবহান আল্লাহ। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজ রেখে যখন বাড়ি ফিরছিলেন, তখন সর্বপ্রথম যে রাস্তায় বিড়াল রেখে গিয়েছিলেন সেখানে পৌঁছান এবং পরক্ষণেই সে বেড়ালকে তার সাথে করেই নিয়ে যান। সে বেড়ালের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন সে বেড়ালকেই তার সাথে রেখে দেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য উঠলেন এবং দেখতে পেলেন সে বেড়াল তার নামাজের মাসাল্লায় শুয়ে আছেন। শোনা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ঘুম না ভাঙানোর জন্যে জায়নামাজের সে অংশটি কেটে দিয়েছিলেন। আল্লাহু আকবার। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ালের ওপর অত্যাচার করতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি মহিলাকে শুধুমাত্র এই কারণে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে কারণ ইনি একটি বিড়ালকে পানি পান করিয়েছিলেন। বেড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চৌদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন, আজ বিজ্ঞান বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছেন। সে দুটি জন্তুর মধ্যে একটি হল সাপ, অপরটি হল বেড়াল। আর এই বেড়ালের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছেন, যেসব গুণাবলীর কারণে মানুষ নানাভাবে উপকৃত হয়েছে। বিশেষজ্ঞদের মতে বেড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে স্যালমোনেলা নামক এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বেড়ালের জন্য আজাব দেয়া হয়েছিল, কেননা মহিলাটি বেড়ালটিকে বন্দী করে রেখেছিল, কোনো খাবার পানীয় দেয়নি। মহিলাটি বেড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল। শুধুমাত্র এই একটি কারণে মহিলাটি জাহান্নামে গিয়েছিল। মেশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে একজন মহিলা আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার দিতে এসে দেখতে পেলেন তিনি নামাজ পড়ছিলেন। এ দৃশ্য দেখে খাবারগুলোকে তিনি সেখানেই রেখে যান। পরে সেখানে একটি বেড়াল আসে, কিছু খাবার সে খেয়ে ফেলে। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে স্থান থেকে খাবার খেয়েছিলেন। তারপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বেড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয়। তিনি আরও বলেছিলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেড়ালের খাওয়া পানি থেকে অজু করতে দেখেছি। বিশেষজ্ঞরা বলেন, বিড়ালের ঘুমের আওয়াজ এর ফ্রিকোয়েন্সি বিশ থেকে চল্লিশ হার্জের মধ্যে। এ আওয়াজ একজন মানুষের শরীরের জন্য খুব উপকারী বলে প্রমাণিত।